নাও নেক্সট, আজকে রাতের সর্বশেষ নাম্বার, আবার একটু লারেন। ইস, হ্যাঁ, 51 নাম্বার পুরস্কার, জারা গ্রুপ অফ কোম্পানির 110 সিসি এইচ পাওয়ার মোটর সাইকেলের নাম্বার। ভাইজান এবার সরে যান। সকল মুসলমান ভাইরা আবারও বলুন আল্লাহ আল্লাহ আল্লাহ। হিন্দু ভাইরা বলুন রাম রাম রাম। অন্যান্য জাতি তার ঈশ্বরের নাম কে জানি করবে এবার ওই যে 110 সিসি জারা মোটর সাইকেলের কাম। সবাই একসঙ্গে বলুন উঠাও বাচ্চা। লাইরা চাইরা সুন্দর কইরা একটা ইস আউট। আজকে রাতের সর্বশেষ টিকিট, হাজার রঙের গাভী, একই রকম তার দুধ। টিকিটের কালার হলুদ, series C, ticket number 149324, 149324। আছেন মালিক? আছেন নাকি মালিক? আচ্ছা, আপনি একটু বলেন তো, এই নাম্বারটা বলেন।
149324।
আছেন? ইয়েস বলার মতো কেউ নেই। এবার লক্ষ্য রাখবো টিকিটের অপর পৃষ্ঠায়। টিকিট অপর পৃষ্ঠায় লেখা রয়েছে রুবি। টিকিট অপর পৃষ্ঠায় লেখা রয়েছে Ruby. Mobile ready? 017278920, বাকিটুকু পরে বলি। একটু দাঁড়ান, এখন না, আমি বললে আগে কথা বলে নি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মিজান ভাই, লাইভ দেখতেছি।
দেখতেছেন ভাইজান?
জি, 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 আপনার সাথে সাক্ষাৎও করে আসছি আমি।
তাই নাকি? তো আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
মোহাম্মদ জাকির হোসেন। তো জাকির ভাই, আপনার বাসা কোথায়?
আমার বাসা জরুন পেয়ারা বাগান।
জরুন পেয়ারা বাগান। আপনি কি, আপনি কি করেন?
জি, জরুন পেয়ারা বাগান। আমি খালেকে চাকরি করি।
কোথায়?
খালেকে চাকরি করি, খালেকে।
খালেকে চাকরি করেন। আপনার দেশের বাড়ি কোথায়?
জি, জি, আমার দেশের বাড়ি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, গোপালপুর থানা।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, ভুয়াপুর থানা। তো আচ্ছা শুনেন, আপনাকে মেলায় আসতে কতক্ষণ লাগবে?
হ্যাঁ। হয়েছে ভাই, সাধনা, আমার সাধনা পূর্ণ হয়েছে, বহুত টিকিট কাটছি জীবনে।
শুনেন। আপনার সাধনা আজ পূর্ণ হয়েছে, এই জন্য তো আমি সবাইকে বলে থাকি, যে রেগেছেন তো সে হেরেছেন। প্রতিদিন চেষ্টা চালিয়ে যান, একদিন না একদিন হবে। তো আপনার আসতে কতক্ষণ লাগবে? কতক্ষণ লাগবে আসতে আপনার?
আমার যাইতে এই 20 মিনিট।
20 মিনিট। তো টিকিটটা নিয়ে আপনি খুব দ্রুত চলে আসেন, খুব দ্রুত চলে আসেন।
আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ, কথা বলেন। আজকে রাতের সর্বশেষ টিকিট লক্ষ্য রাখুন। টিকিট অফিসে লেখা ছিল রুবি, মোবাইল নাম্বার 01727892003। টিকিটের কালার হলুদ, সিরিজ C, ticket number 149324। যাই হোক, ধন্যবাদ আজকে। আচ্ছা, ধন্যবাদ। তাহলে আপনাদের খেলাটা, আমাদের খেলাটা আপনার ভালো লেগেছে?
লেগেছে এবং আমি খেলার পক্ষ থেকে জানাচ্ছি ভাইদের প্রতিদিন সুন্দরভাবে খেলার পরিচালনা করার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ আপনাকে দীর্ঘক্ষণ আমাদের সঙ্গে থেকে এই খেলাটাকে সুন্দর মনোরম পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য। তবে দীর্ঘক্ষণ যাবৎ মেলার মাঠে, মেলার বাইরে, পাড়ায় মহল্লায়, অলিতে গলিতে, চায়ের দোকানে, বাসায় বসে, রোষে কষে, টেলিভিশনে অথবা মোবাইল ফোনের স্ক্রিনে, যে যেখান থেকে ইউটিউবে, ইউপিও টিভিতে আমাদের এই ড্র কার্যক্রম সরাসরি উপভোগ করছিলেন, আমরা আজকের মতো এই লাইভ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। তবে পুরস্কার বিতরণী অনুষ্ঠানগুলো আমরা ভিডিও ধারণ করে রাখবো। আসছে আগামীকাল সকালবেলা থেকে সেগুলো আবার আপনারা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো যারা আমাদের এই ইউপিও টিভি চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, প্রত্যেক দিনের আপডেট আপনারা পেয়ে যাবেন। তো দীর্ঘক্ষণ আপনাদের মাঝে আমি এই ড্র কার্যক্রম পরিচালনা করেছি। আমার কথায়, আমার কাজে, আমার ব্যবহারে হয়তোবা অনেকের মনে কষ্ট পেয়েছেন। যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, কেউ বা ছোট ভাই, কেউ বা সন্তান, কেউ বা বন্ধু মনে করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসছে আগামীকাল আবারও আপনাদের মাঝে আমার দেখা হবে, কথা হবে, এমনই এক প্রত্যাশা নিয়ে আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।